Audio Jungle.
Hello and welcome, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আজ হচ্ছে মহা
বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। দক্ষযজ্ঞ বিনাশন্নৈ মহাঘোরাওই কোটি যোগিনী পরিবৃতাওই নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি সর্ব কামাংশ দেহি মে। এস পুষ্পাঞ্জলি জগজ্জননী বিপত্তারিণী জয় দুর্গা ওই নমঃ। হাত জোড় করো সবাই। নম দেবেশী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবত্তাং পূজয়স্বামী তাবত্তাং সুস্থিরা ভব। আগচ্ছন্তু মদ্গৃহে দেবী অষ্টাভি শক্তিভি সহ মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণ তথোস্তমে আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে। এস পুষ্পাঞ্জলি সর্ব দেবা দেবীভ্যো নারায়ণেভ্যো সর্বেভ্যো দেব দেবীভ্যো নমঃ। ওম।
আর দেখলেন অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, তো বসেছিলাম। আর যেটা আর কি মার জন্য এনেছিলাম লাড্ডু, তো সেটাই আর কি ভোগ লাগিয়ে দিলাম। তো তারপরে মেয়ে একটু প্রসাদ খেলো। আর এই যে আমরা বেরিয়েও পড়লাম এখন, তো অটোতে উঠে পড়েছি। আজকে যেহেতু ষষ্ঠী পুজো আর এখন বাজে বেলা দুপুর দেড়টা, তো আমাদের কাজ মিটে গিয়েছে। তো মাকে অঞ্জলি দিলাম, মাকে দর্শন করলাম, করে আমরা চলে এলাম। তো এই যে আমাদের যাওয়ার পথে, তো সকালে এতটাই তাড়াহুড়ো লেগেছিল যে আমি আলতা পরবো সেই সময়টা আর কি পাইনি। তো বাড়ি এসে তারপরে একটু আলতা পরে নিচ্ছি। আর আজকে যেহেতু ষষ্ঠী পুজো, আলতা পরাটা খুবই ভালো, তো সেই জন্য আর কি আলতাটা পরে নিচ্ছি। আর মেয়েও পাশে বসে আছে। তো মেয়ের এখন না এক্সাম চলছে। এই আমাদের বাড়ির দিকে যেমন পুজোর সময় ছুটি থাকে, এখানে কিন্তু সেটা হয় না। এখানে প্রত্যেক পুজোয় দেখি মেয়ের পরীক্ষা থাকেই। তো আগের বছর দুর্গাপুজোর সময় ছিল, এবছরও ছিল। তো আমার পড়া হয়ে গিয়েছে, আর এবার মেয়েকে একটু পড়িয়ে দিই।
আর দেখলেন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো সন্ধে হয়ে গিয়েছে, তো গোপালকে এই যে ভোগ লাগিয়ে দিয়েছিলাম, আর এটা ভোগ তোলার পরে আপনাদেরকে আমি শেয়ার করছি। তো এই যে আমার দুই গোপালের আজকে ষষ্ঠী বলে নতুন বসন পরিয়ে দিয়েছি, দুই গোপালেরই ইয়েলো কালারের, খুব সুন্দর লাগছে। আর আপনারাও একটু দর্শন করুন, এই যে আমার গোপুসোনারা এখানে বসে আছে। তো আর কি আজকে আমরা নতুন জামা পরবো আর গোপালদের পরাবো না, তেমন কি করে হয়? তো সেই জন্য গোপালের আর জন্য আমি শপিং করে এনেছি, আর আমার মাসিও দিয়েছিল দুই গোপালের জন্য। তো এখন বেজে গিয়েছে সাড়ে সাতটা। আর এই যে বাড়ির থেকে এসে গুছিয়ে নিয়েছি আমি মাসিদের বাড়িতে এসে, তো এই শাড়িটা পরে নিয়েছি। আর সকালে গিয়েছিলামও পিঙ্ক কালার, আর রাত্রেও আজকে ভাবলাম পিঙ্ক কালার পরে নিই। আর মেয়ে যেটা পরেছে ওটাও জেঠু দিয়েছিল। তো মেয়ের গোছানো হয়ে গিয়েছে, মেয়েকেও গুছিয়ে দিয়েছি। তো আমরা এবার রেডি হয়ে গিয়েছি, যাব আবার মাকে দর্শন করতে। আর এই যে মাসি, মাসিরও রেডি হয়ে গিয়েছে। তো এই যে চলে এসেছি, এটা হচ্ছে অন্য একটা মণ্ডপে। তো এখানে বাচ্চাদের জন্য গাড়িও নিয়ে এসেছে দেখলাম। আর এই মণ্ডপটা সত্যি বাড়ির দিকের মতোই আর কি আর বানানো হয়েছে, খুব সুন্দর বানিয়েছে। সামনে বৌদ্ধ মূর্তি রয়েছে, আপনারা দেখুন।
তো বাড়ির যে সাবেকিয়ানা সেটা রাখার অনেক মানে সাবেকিয়ানাটা বজিয়ে বজায় রাখার চেষ্টা করেছে এই প্যান্ডেলের মাধ্যমে আমরা দেখলাম। তো আপনাদেরকেও সেটা শেয়ার করি, চলুন আপনারা দেখতে থাকুন। আর এই যে বাইরে গোল্ডেন কালার দেখছেন, এটা পুরোটা কিন্তু থার্মোকলের ডিজাইন, থার্মোকলের উপরেই কিন্তু গোল্ডেন কালার করে বানানো। তো দেখে কিন্তু অন্যরকম লাগছে। তো এটা পুরোটা থার্মোকল। আর এই যে ভেতরে আমরা এন্ট্রি করেছি, তো একদম পুরো বাড়ির মতোই বানিয়েছে, এক প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখুন কিছু কিছু এখানে পার্ট এখানে করা আছে। তো এই যে তো কিছু কিছু জিনিস আপনাদেরকেও আমি শেয়ার করলাম, যেটা আমরা দেখব সেটাও আপনাদেরকে তো শেয়ার করা অবশ্যই দরকার। আর এই যে মা দুর্গা, এখানে মা দুর্গাটা ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, যে বললাম আপনাদেরকে সমস্ত কিছু সাবেকিয়ানার মাধ্যমে ওরা ফুটিয়ে তুলতে চেয়েছে। বাড়ির দিকে কিন্তু এমনটাই মা দুর্গা হয়, অনেক এরকমভাবেই বানায় আর কি। তো এবছর মুম্বাইতে এরকমভাবে দেখতে পাবো সত্যি আশা করিনি। খুব সুন্দর লাগছে মাকে দেখে, তো মন ভরে যাচ্ছে। সব জায়গার মাই খুব সুন্দর, কিন্তু প্যান্ডেলের মধ্যেও অনেক আর কি বিশেষত্ব থাকে, অনেক রকম থাকে। তো এই যে লক্ষ্মী গণেশ রয়েছেন এখানে, আর এখানে মা দুর্গা। তো চলুন আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা আমি আর বেশি লেন্থি করব না, তো চলুন দেখতে থাকুন আর এনজয় করুন। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। আর এখানে হচ্ছে আর কি নাটক, তো কিছুটা অংশ আপনাদেরকে শেয়ার করলাম। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগে সপ্তমীর ভিডিও নিয়ে চলে আসবো। আর মেয়ে এই যে দুলছে, বললো আমি গাড়ি চড়বো গাড়িতে, তো মানে গাড়িতেই চড়ছে। তো এখানে দোলনা কিছু তেমন আসেনি, তো এটাই এবার এসেছে দেখলাম। তো বাচ্চারা তো গাড়িতে চড়তে চায়। তো ভিডিওটা এখানেই স্টপ করছি। সবাই খুব ভালো থাকবেন, আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই আমার যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো চলুন, বাই বাই।